আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এবার এখানে দেখব যে আমার সমঝোতায় ব্যক্তিগত অভিজ্ঞতা এখানে, ওকে, এটা আমরা এখানে দেখব। তো এখানে আমাদের ঘটনা এখানে লিখবো এন্ড কি করেছি, কি ফলাফল হয়েছে এবং আমার অনুভূতি, এই চারটা আমাদের এখানে লিখতে হবে। এখানে এই ছকগুলো তো আমাদের এখানে পূরণ করতে হবে এখানে, ওকে। এখানে আমাদের মোটামুটি এখানে তিনটে ছক পূরণ করতে হবে এখানে। তো আমরা এখানে ছকগুলো পূরণ করি। এখানে ঘটনা এখানে এক নম্বর, সাইকেল চালাতে চালাতে গিয়ে এক ব্যক্তির সঙ্গে অ্যাক্সিডেন্ট করছি এখানে, ওকে। তো সাইকেল চালাতে গিয়ে কি করছে, এক ব্যক্তির সাথে অ্যাক্সিডেন্ট করছে এখানে। কি করছি, আমি ব্যাপারটি স্বীকার করে তার কাছে ক্ষমা চাই এবং তার আঘাত লেগেছে কিনা তা খোঁজ নেই এখানে। কি ফলাফল হয়েছে এখানে, তিনি আমাকে ক্ষমা করে দিয়ে সতর্কতার সহিত সাইকেল চালানোর পরামর্শ দেয় এখানে। প্রথমে আমি ভয় পেলেও ওই ব্যক্তি ক্ষমা করায় আমি খুব খুশি হই এখানে। এটা হচ্ছে আমার অনুভূতি এখানে। তারপর হচ্ছে শ্রেণীতে দলগত কাজের সময় সহপাঠীর সঙ্গে একটি বিষয়ে আমার অমিল হয়ে যায় এখানে। পারস্পরিক আলোচনার মাধ্যমে আমরা এটা সিদ্ধান্তে পৌঁছাই এখানে। তারপর এখানে কি এতে আমাদের দ্বন্দ্ব না হয় এবং কাজটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করি। সমঝোতার মাধ্যমে সুষ্ঠুভাবে কাজটি করতে আমরা খুব খুশি, মানে আনন্দ হয়েছে এখানে। আরেকটা আমাদের বলছে এখানে স্কুল সহপাঠীদের নিয়ে বনভোজনের আয়োজন করি, কিন্তু সবাই রান্না না পারলেও রান্না আগ্রহ দেখায় এখানে, এতে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এখানে। আমি পূর্বে থেকেই জানি যে আমার বন্ধু সজীব রান্না করতে ভালো পারে এখানে, তাই তাকে রান্না করার প্রস্তাব করি এখানে, ওকে। সজীব ভালোভাবে রান্না শেষ করে এবং আমরা তাকে সাহায্য করি এখানে। সজীবের রান্না খেয়ে সবাই তাকে ধন্যবাদ দেয় এবং সেই সাথে আমাকেও ধন্যবাদ দেয়, যার ফলে সহপাঠীরা আমরা কি আস্থা রাখতে শুরু করছে এখানে, ওকে। এটা আমরা এখানে দিলে হবে এখানে। এখানে বলছে এখানে যে আমাদের এখানে আমার অগ্রগতি এবং আমার অর্জন এখানে, ওকে, আমার অগ্রগতি এবং আমার অর্জন এখানে। নিচের ছকটি আমার অভিভাবক এবং শিক্ষক পূরণ করবে, আমি নিজেও পূরণ করবো এখানে, ওকে। এটা হচ্ছে জাস্ট আমি নমুনা অ্যান্সার দেবো এখানে। এর মাধ্যমে আমি আমার অগ্রগতি সম্পর্কে জানবো, কোথায় আরো ভালো করার সুযোগ আছে খুঁজে বের করব, দলগত কাজ থেকে অভিজ্ঞতা থেকে আমার অংশগ্রহণের বিষয়ে সহপাঠীর মতামত নেবো এখানে, ওকে। তো মূল্যায়ন এক দেওয়া আছে কি আমার অনুভূতি মানে অংশগ্রহণ এবং পাঠ্যপুস্তকের কাজ এখানে। স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ এখানে নিজের মন্তব্য থাকবে, সহপাঠীর মন্তব্য থাকবে, অভিভাবকের মন্তব্য থাকবে এবং শিক্ষকের মন্তব্য থাকবে এখানে, ওকে। এই যে আমাদের শ্রদ্ধাশীল আচরণ, তারপরে সহযোগিতামূলক মনোভাব এখানে, পাঠ্যপুস্তকের সম্পর্কিত কাজের মান, এগুলো আমরা সবগুলো স্টেপ বাই স্টেপ দেখবো এখানে এখন। তো মূল্যায়ন ছক এখানে এক দিয়েছে এখানে স্বতঃস্ফূর্ত উদ্যোগ এখানে নিজের মন্তব্য, আমি সকল কাজে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছি। সহপাঠীর মন্তব্য, সে সকল কাজে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছে। অভিভাবকের মন্তব্য, সে আমার বাবার কাছ থেকে আমি নেব, বা আপনি চাইলে একটা এরকম ভাবে দিতে পারেন যে সে সকল কাজে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছে। শিক্ষক কি বলবে এখানে, সে সকল কাজে স্বতঃস্ফূর্তভাবে উদ্যোগ গ্রহণ করেছে এখানে, ওকে। শ্রদ্ধাশীল আচরণ এখানে সে সকল কাজে আমি শ্রদ্ধাশীল আচরণ করেছি, সে সকল কাজে করেছে। সো আমাদের শিক্ষকও বলবে সেই কথা, একই কথা, এন্ড আমাদের এখানে কি পিতাও একই কথা বলবে এখানে।
সহযোগিতামূলক মনোভাব এখানে আমি দলগত সকল কাজে সহযোগিতামূলক মনোভাব প্রকাশ করেছি এখানে। দলগত কাজগুলোতে সে সহযোগিতামূলক মনোভাব প্রকাশ করেছেন। ওকে, দলগত কাজগুলোতে তার সহযোগিতামূলক মনোভাব ছিল অসাধারণ, এভাবে একই কথা বলবে এখানে। পাঠ্যপুস্তকের সম্বন্ধিত কাজের মান, পাঠ্যপুস্তকের সম্বন্ধিত কাজের মান খুবই ভালো, পাঠ্যপুস্তকের সম্বন্ধিত কাজের মান খুবই ভালো, মানে জাস্ট এগুলো দিলে আমাদের মোটামুটি আর কি হয়ে যাবে এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। মূল্যায়ন ছক 2 এখানে বলছে যে যোগাযোগে সমঝোতার কৌশল ব্যবহার করে দলগত সিদ্ধান্তের দক্ষতা এখানে। সক্রিয় পরীক্ষণে সমঝোতার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণে দলগত কাজের কৌশল ব্যবহার করে সচেতনতা, দক্ষতা ও পর্যবেক্ষণ আমি নিজে করি এবং সহপাঠী শিক্ষকের মূল্যায়ন করবে এখানে। ওকে, তো বলছে নিজে দেওয়া আছে এখানে অ্যান্ড মন্তব্য দেওয়া আছে এখানে। সো আমরা এখানে সহপাঠীটা লিখবো এখানে, তারপরে মন্তব্য দেবো, তারপরে এখানে কি শিক্ষকের মন্তব্য দেবো এখানে, দিয়ে মোটামুটি আমরা গ্যাপটা পূরণ করবো এখানে। তো আমরা গ্যাপটা একটু দেখি এখানে। মন্তব্য নিজের সক্রিয় পরীক্ষণে সমঝোতার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণের কাজে কৌশল ব্যবহার করছি এবং কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে সংশ্লিষ্ট সকলের কাছে আলোচনা করছি। সিদ্ধান্ত নিতে সংশ্লিষ্ট সকলের সঙ্গে আলোচনার ভিত্তিতে নিজের অবস্থানের পরিবর্তন করছি এবং যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে সংশ্লিষ্টদের সকলের জন্য গ্রহণযোগ্য ইতিবাচক প্রস্তাব দিয়েছে এখানে। তো সহপাঠী কি বলছে দেখুন এখানে, সমঝোতার কৌশল হিসাবে নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করেছে। সে নিজের কথা সুন্দরভাবে উচ্চারণ করেছে এবং অন্যের কথা সুন্দরভাবে শুনেছে। 2 নম্বর হচ্ছে কি এখানে আলোচনার সময় কোনো পক্ষকে নেতিবাচক কোনো কিছুর জন্য দায়ী করেনি এখানে। পারস্পরিক বোঝাপড়ার ক্ষেত্রে দুই পক্ষের জন্য কাজ কথাবার্তা ছিল সচ্ছলতা। শিক্ষকের একটু মন্তব্যটা দেখি এখানে। সে সচেতনতা এবং দক্ষতার সহিত পর্যবেক্ষণের মাধ্যমে প্রত্যেকটি সিদ্ধান্তের পূর্বে সকলের সঙ্গে আলোচনা করে সম্মত নেওয়ার চেষ্টা করেছে এখানে এবং সিদ্ধান্ত নেওয়ার আগে এর ভালো মন্দ দিক আলোচনা করেছে। সমঝোতার পর ইতিবাচক এবং নেতিবাচক ফলাফল যে কোনো একটি গ্রহণ করেছে, তাকে সময় নিয়ে প্রেক্ষাপট বুঝে সে অনুযায়ী যোগাযোগ করার চেষ্টা করেছে করতে হইতে মানে একদিকে মানে উন্নতির প্রয়োজন। যাই হোক, আমরা একটা পড়লেই বুঝবো এখানে একটা। আমরা করবো কি নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে মূল্যায়ন ছক 3 আছে এটা সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।